আফ্রিকার একটি স্বাধীন রাষ্ট্র গাম্বিয়া। আর আজকে আপনাদেরকে জানাবো গাম্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই গাম্বিয়া দেশের টাকার মান সম্পর্কে জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা আফ্রিকার দেশ গাম্বিয়ার টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে গাম্বিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। গাম্বিয়া দেশের টাকার মান দিনকে দিন বেড়ে চলেছে। গাম্বিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। গাম্বিয়া দেশের টাকাকে দেলাইসি বলা হয়, আর গাম্বিয়া দেশের এক দেলাইসি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৭৩ পয়সা। তাহলেই দেখা গেল গাম্বিয়া দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক গাম্বিয়া দেশের ১০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গাম্বিয়া দেশের ১০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় ১৭৩ টাকা ১৭ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক গাম্বিয়া দেশের ১০০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গাম্বিয়া দেশের ১০০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় ১৭৩১ টাকা ৭১ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক গাম্বিয়া দেশের ১০,০০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গাম্বিয়া দেশের ১০,০০০ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় ১৭,৩১৭ টাকা ১২ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই ওঠানামা করছে। এবার জেনে নেওয়া যাক গাম্বিয়া দেশের ১ লক্ষ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গাম্বিয়া দেশের ১ লক্ষ দেলাইসি সমান বাংলাদেশি টাকায় ১,৭৩,১৭১ টাকা ১২ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম আফ্রিকা মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র গাম্বিয়া, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।